আফনান রাশিদ শিফাত আপনি লিখেছেন, চাশতের নামাজ কখন পড়তে হয়? এটা সূর্য ওঠার পর যখন সূর্যের আলোতে তাপ ছড়াতে থাকে এবং মাটি বালু এগুলো হালকা করে উত্তপ্ত হতে থাকে তখন থেকে, এটা ধরুন আনুমানিক 8টা 8:30 এই টাইম থেকে চাশত বা আপনার সলাতুদ দোহার ওয়াক্ত শুরু হয়। যদিও বিন বাজ রহিমাহুল্লাহ সহ অনেকগুলো আমাদের মতে এশাক এবং চাশত একই নামাজ, কিন্তু হাদিস থেকে দুইটা দুই নামাজ এরকমটিও বোঝা যায়। বিধায় আপনি এশাক সূর্য ওঠার পর পর 15-20 মিনিট পর পর পড়লেন, এরপরে 8টা 9টার দিকে আপনি সলাতুদ দোহা পড়লেন, সেটা অধিকতর উত্তম এবং ভালো। বিতির নামাজ কি যে কোনো সূরা দিয়ে পড়া যাবে? অনেকে বলেন বিতির নামাজ শেষ রাকাত সূরা ইখলাস পড়তে হয়, এটা কতটা সঠিক? বিতির নামাজের প্রথম রাকাতে সূরায়ে সাব্বিহিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে সূরায়ে কাফিরুন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়াটা সুন্নাহ, বিভিন্ন হাদিসে এটি প্রমাণিত। তবে এছাড়া অন্য সূরা দিয়ে পড়লেও আদায় হয়ে যাবে। সামিয়া ফেরদৌস জানতে চেয়েছেন, তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে? এর কোনো ভিত্তি আছে কি? তাহাজ্জুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই, বরং সেটা আপনার যেভাবে সেভাবে আদায় করতে পারেন। আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন, ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অন্ধকারেই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই।